Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন, বাবু চুপ করে বসো, চুপ করে বসো।
বাবু আওয়াজ করে না, এই আওয়াজ।
এখন বাজে এগারোটা পঁচিশ। তো সকালে উঠেছি, উঠে ব্রেকফাস্ট করা হলো, যা কাজ থাকে সেগুলো করা হলো। রোদ উঠেছে, টাওয়ালটা শুকিয়ে গেছে মনে হয়, রাতেই ধুয়ে দিয়েছিলাম, এখন রোদ উঠেছে। তো তারপরে সমস্ত কাজ সেরে একটু মাথায় তেল দিলাম, শ্যাম্পু করব। আর দেখো, এই দেখো চুল দেখো, তাও তো এটা একদম গিটটা পাকিয়ে মানে একদম ছোট করে আটকেছি, ফোলানো থাকলে আরো বেশি লাগতো। কি অবস্থা, এই হারে চুল উঠলে তাহলে আর কি থাকবে চুলে, কিছুই থাকবে না। তাও তো রোজ চিরুনি দিই না, রোজ চিরুনি দিলে মানে রোজ এরকম থকা থকা উঠবে, রোজ চিরুনি দিই না, ভয় লাগে চিরুনি দিতে, চিরুনি দিলেই তো এরকম উঠবে। তা শ্যাম্পু করবো যেহেতু তেল দিলাম। আর এই যে দুষ্টুটা আজে বাজে খাচ্ছে পাইপ ক্যান্ডি, বললাম খেজুর খাবি না, এ পচা খাবে। আর ওইদিকে হচ্ছে রান্না বান্না একটা হয়ে গেছে, আর একটা মনে হয় হচ্ছে। ঠিক আছে, সেগুলো সময় কাটাই, পরে ফিরে আসছি। একটা পঁয়ত্রিশ, ওরও স্নান হয়ে গেছে, খেলা করছে। আমি এই স্নান করে এলাম, ঠিক করে শ্যাম্পু করতে পারলাম না, একটা শ্যাম্পু নিয়ে ঢুকেছি আর তেল ছিল মাথায়, তো ঠিক করে হলো না, আর দুটো শ্যাম্পু দরকার ছিল। ঠিক আছে, দুদিন পর আবার করবো না। কি গরম, ঘুরে দাও, ভালো লাগছে। তো লাঞ্চটা শেয়ার করি আর খাওয়াতে বসি। আজকে আমাদের হয়েছে ভাত, এটা পালং শাক আলু দিয়ে চিংড়ি দিয়ে, আর এটা পটল আলু চিংড়ি। দুষ্টুটাকে এবার খাওয়াতে বসি। বানাচ্ছি মেয়ের জন্য একটু ম্যাগি সন্ধ্যাবেলা। আজকে খেলা করছে, এই যে এখানে খেলা করছে, ফ্রেশ করাবো। ম্যাগিটা ঠান্ডা হতে হতে ততক্ষণ ফ্রেশ করিয়ে দেবো, আগে বানিয়ে নিচ্ছি। আর কালকে না হঠাৎ মেয়ে তো একটা অবধি জেগে থাকে, কালকে তো একটার ওপরে প্রায় দুটো পৌনে দুটোর দিকে ঘুমিয়েছে, তোমাদের তো বলাই হয়নি, শেয়ারই করা হয়নি। পৌনে দুটোয় ঘুমিয়েছে, কি বলবো, ছটায় উঠেছিল যেহেতু, ঘুমায় না ঘুমায় না ঘুমায় না ঘুমায় না, পৌনে দুটোয় ঘুমালো। একটার দিকে, পৌনে একটার দিকে এবারে ঘুমানোর মানে রেডি হচ্ছে যে ঘুমাবো, ঠিক তখন তার আগে মেয়ে বলছিল, মা দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, বিশ্বাস করিনি, বাচ্চা মানুষ। ওমা, তারপরে দেখলাম একটা কি ঝড় উঠলো, একদম পৌনে একটার দিকে হুড়মুড় করে ঝড় উঠলো, তারপরে পাঁচ মিনিটে ফুস হয়ে গেল। কিন্তু কি বেশ ঠান্ডা হয়ে গেল, মানে সেই অসহ্য গরমটা আর লাগছে না, একটু টেম্পারেচারটা কমেছে। কোথায় হয়েছে কে জানে, এখানে তো এই হলো।
হঠাৎ মানে চুটকির মধ্যে ঠান্ডা হয়ে গেল, কি আরাম লাগছিল, কিন্তু কিছু হলো না, পাঁচ মিনিট একটু হাওয়া দিল, ব্যাস। দুষ্টুটা খেলা করছে, আমি বানিয়ে নিই, তারপর ওকে ফ্রেশ করাবো, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে।
যা আমাকে খেলতে দিবি।
দেখো এখন কি চড়ালাম, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। ডাল চচ্চড়ি, হাত মাখা ডাল, টমেটো দেবো তাই রেখেছি, আর ওটা দিয়ে নাড়বো, মুছে নাড়বো, এখন এমনি রেখেছি হাত মাখা ডাল। আসলে তরকারি যা আছে শুকনো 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 করলেই হয় না, কারণ এখানে সবাই পারে না খেতে। বাবা খেতে পারে, আমি খেতে পারি না, কিন্তু মা আর মাসি শুকনো খেতে পারে না। তো এইরকম শুকনো কিছু, দুটোই তো শুকনো রান্না, ঝোলা না, ওই জন্যে এখন এটা করতে হচ্ছে। চচ্চড়ি ডাল তো হয়ে যাবে খানিকক্ষণের মধ্যে, তাই চড়িয়ে দিলাম। দেখো আবার সেই পাগলা হাওয়া হলো, আমি তাড়াতাড়ি এই দেখো না সব কাপড় চোপড় এখানে তুলে দিয়েছি। আর কি বড় বড় ফোঁটা পড়ছে, এই দেখো, কালকে বৃষ্টিটা হয়নি, আজকে হচ্ছে, কি বড় বড় ফোঁটা, জোর হচ্ছে আস্তে আস্তে। তারাও জুম করি। দেখো বেচারাদের বিল্ডিং হচ্ছে না, তাই ওদেরকে ওইখানে দিয়েছে। আসলে এরা এই ধোপাগুলো না, পাশে বিল্ডিং হচ্ছে, ওরা নিচে ছিল, তো ওদের বিল্ডিং হচ্ছে, ওদেরকেও সরিয়েছে, সব টেনেন্টসদের যেমনি সরিয়েছে ওদেরকেও সরিয়েছে, ওদেরকে ওইখানে জায়গা দিয়েছে। এখন বৃষ্টির মধ্যে বেচারা মানে তাড়াহুড়ো করছে বৃষ্টিটা জোরে আসার আগে, সব কাপড় চোপড় রাখা থাকে না, লোকের কাপড় ভিজে যাবে, তাড়াহুড়ো করছে। নামলো বলে আমি কি ভাগ্যিস হাওয়া দেখেই তাড়াতাড়ি কাপড় তুলে দিয়েছি। ওইটা গেছে ওই ঘরে, নিয়ে আসতে হবে। এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া হবে এখন। দেখো এইখানে এসে কি করছে, সন্ধ্যেবেলা এখানে এলো জোর করে,
চিরুনি বর আসছে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি, দোলনি রাঙা মাথা চিরুনি, বর আসছে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি, দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি, বর আসছে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি।
নটা কুড়ি, খাওয়ার নাম নেই, কি করছে খালি দেখো, দেখো খালি, দেখো খালি। এই দাদু হাঁপিয়ে যাচ্ছে, চল খাবে এবারে, চলো।
চলে এসে গেছে, এসে গেছে, এসে গেছে, চলো বড় এসে চল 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 চল।
বাবা বালিশ ঠালিশ দিয়ে একদম দেখ খালি। এই জন্য এই ঘরে আসতে চায়, আর এই ঘরে আসলে আর যেতে চায় না,
আহ মুখ ঢাকা যায় না, চল।
এবার নিজে নিজে দোল খেল,
একদম যেতে চায় না এই জন্যে।
ছেড়ে দাও না।
লেগে যাবে, চলো চলো চলো। ঘেমে গেছিস, ঘেমে গেছিস পরে।
না না এবার হাপু খাবে, চলো
আচ্ছা চলো চলো চলো।
চলো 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 এবার হাপু, আর না খেলা না, চলো এবার হাপু। দেখ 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 দেখ
আহ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে।
কখন থেকে এসছে তাই ভাবছি আসছে না কেন।
চল চলো চলো,
ও মা এসে দেখছি এই করছে, তো যাবে কেন?
গরম লাগবে, গরম লাগবে, গরম লাগবে।
এই জন্য খালি বলে ছোট ঘরে যাব আর ছোট ঘরে যাব। পৌনে এগারোটা বাজে, মেয়ের জল বসালাম, খাওয়ার জল। জেগে থাকবো এখন তো হয়ে যাবে, ফুটে যাবে, বসিয়ে দিলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোয়া ধাই হয়ে গেছে বাসন, মেয়েরও খাওয়া হয়ে গেছে, পটি করছে। আর বৃষ্টি হলো না, পাঁচ মিনিট হলো, গরমই আছে। তবে ফ্যানের নিচে ভালো লাগছে, কিন্তু গরম আছে, হলো না ঠিক করে। শুনছি নাকি সোমবার থেকে হবে ঝড় বৃষ্টি, দেখা যাক। কাপড় চোপড় তো তুলে নিয়েছিলাম, তার তোলার কিছু নেই, মানে জলটা ফুটলেই হয়ে যাবে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.